প্রত্যেকদিন নানান সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে
উপস্থিত হয়েছেন। তারই মধ্যে রয়েছে সোনারতরী পাবলিশার, চিত্রকলা, বই নিকেতন, চিত্রলেখা, রানী প্রকাশনী, রায়চৌধুরী পাবলিশার। বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। বিভিন্ন বয়সে ক্ষুদ্র ক্ষুদ্র শিশুদেরকে নিয়ে আমরা এই অঙ্কন।
এই বইমেলা কমিটির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট মানুষেরা। এবারে তাদের একে একে আমরা মঞ্চে আন্তরিক স্বাগত জানাবো এবং তাদের মধ্যে দিয়ে নিয়েছে, তাই সেই উদ্যোগে যারা সহযোগিতার হাত প্রসারিত করেছেন তারা এই সাঁকরাইল ব্লকের রূপকার শুধু নন হই প্রতি মুহূর্তে। ভট্টাচার্য আর উত্তরীয় সোনালী দিকেও পুষ্পস্তবকে সবসময় নাসিমু, এটা নাসিমা।
যদিও বলা হলো যে অনেকটাই
বইমেলা ও বৈশাখী উৎসবে উজ্জ্বল আলো করার যে উদ্বোধন হয়ে গেল, বিশিষ্ট
তাড়াতাড়ি হবে আগের বছরে, এবছরে অনেক আগেই হতো, শীতকালেই হতো, কিন্তু একটু প্রশাসনিক দিক থেকে মানে কিছু কাগজপত্র রেডি করতে দেরি হয়েছিল বলে এই সময় হচ্ছে, পরবর্তীকালে সেটাই করা হবে।
আমাদের মানুষগণ বই প্রেমী,
ডিজিটাল যুগে
নিজেরাই তো বাচ্চাদের ছোটবেলায় এখন আর নন্টে ফন্টে ধরাই না, বাটুল দা গ্রেট ধরাই না, ঠাকুমারা মহাভারতের গল্প বলে না, রামায়ণ শোনায় না, আমরা নিজেরাই ফোন দিয়ে বলে দিই গেম খেলতে, ফলে আমরা পিছোচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি।
তাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি এই কারণে বই মেলার যে শুরু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে
রামায়ণ না জানলে, মহাভারত না জানলে আহ এগুলো বলুন যা কিছু বলুন, এগুলো থেকেই শেখা।
বক্তব্যের মধ্যে দিয়ে শিক্ষার আলো এগিয়ে গেছে, এটা আমরা আপ্লুত এবং ধন্য।
আর নন্টে ফন্টেই বলুন আর রাজাদের পৌরাণিক পৌরাণিক কিছুই আমরা শিখছি না।
আপামর গ্রামবাসীকে জানাই আমাদের এই অনুষ্ঠানটি
ফলে ফোনের মধ্যে যতই গল্প বলা হোক, সে গল্প আর বই পড়ে গল্প পড়া জানা, এই যে আমাদের বাচ্চাদের মধ্যে এখন দেখবেন একটা আহ তাড়াতাড়ি সবকিছু তাড়াতাড়ি করার প্রবণতা, সেটা কি হচ্ছে, গুগলে সার্চ করছে, বেরিয়ে যাচ্ছে।
বাস্তবায়িত করার জন্য অভিনন্দন। আপনারা বই দেখুন, বই কিনুন এবং ভালো লাগার মধ্যে দিয়ে বইকে ভালোবাসুন বলে গেছেন।
কিন্তু বইয়ের মধ্যে একটা প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনেকগুলো পাতা উল্টে যে প্রশ্নের উত্তর, এটা একটা ধৈর্যের পরীক্ষা, এটা একটা মানুষকে শেখায় যে ধৈর্য ধরলে তবে তুমি ফলটা পাবে, এটা আছে।
একটি বিশেষ ঘোষণা, পয়লা মে বৃহস্পতিবার
কিন্তু সে দিন তো এখন চলে গেছে আমাদের কাছে।
সকল ছাত্রছাত্রী বসে
এখান থেকে বেরিয়ে
কিছুটাই এখন বর্তমানে যা পরিস্থিতি, প্রচার চালাতে হবে এবং সবচেয়ে বড় কথা যেটা অভিভাবকদের সচেতন হতে হবে, যে বই পড়া, অভিভাবকদের সচেতন হওয়া খুব দরকার।
আঁকো বিকাল তিন ঘটিকায় শুরু হবে। বই নিকেতন থেকে আমাদের ফর্ম পাওয়া যাচ্ছে, আপনারা ফর্ম নিন এবং ওখানেই
যে জন্মদিন চারটে বই যদি আমি নিয়ে গিয়ে বাচ্চাকে ধরাতে পারি, তারা উল্টো উল্টো দেখুক, ক্যারেক্টার গুলো জানাও এদের ক্যারেক্টার কি ছিল, এরা কি করেছিল, রবীন্দ্রনাথকে জানো, নজরুলকে জানো, সুকুমার রায়কে জানো, জানলে নিশ্চয়ই তারা বিদ্যাসাগরকে আমরা মানে অনেক বাচ্চাই জানে না, নাইন টেনের বাচ্চারাও অনেক কবির নাম বলতে পারে না।
ফিল আপ করে জমা দেবেন। বই নিকেতন থেকে বসে আঁকো প্রতিযোগিতা ফর্ম পাওয়া যাচ্ছে, সেই ফর্ম ফিল আপ বই উদ্বোধনে জমাবে।
এগুলোই ছোটবেলা থেকে যদি তাদেরকে দেখানো হয়, পড়ানো হয়, আমরা ছবি আঁকাতে দেখবেন ছবির বই কিনে নিয়ে যাওয়া হচ্ছে, ড্রয়িং করছে বাচ্চারা, মানে সব প্র্যাকটিক্যাল হয়ে গেছে।
আগামী বৃহস্পতিবার পয়লা মে রাত তিন ঘটিকায় সারা বাংলা বই আঁকো প্রতিযোগিতা শুরু হবে।
আমরা ড্রয়িং নিশ্চয়ই করবে, তাতে মনের ভেতরের কষ্টটা বেরিয়ে আসে, কিন্তু একটা বই পড়ার মধ্যে অন্যরকম, এরপরে কি হবে, এরপরে কি হবে, এই যে একটা বিষয়, পরের স্টেপে কি আসবে, কি হতে পারে, এই যে জানার বিষয়টা, এই আগ্রহটা থাকা খুব দরকার, সেটা বাচ্চাদের মধ্যে এখন হারিয়ে যাচ্ছে।
আজকে দ্বিতীয় দিনে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ আরো চলবে, আপনারা যাবেন না।
তাই তো এখন ছেলে মেয়েরা কারোর শাসন মানে না, বারণ মানে না, দোষ ওদের না, আমরা তৈরি করতে পারছি না অভিভাবকরা।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব।
বাচ্চাদের কি বার্তা দেবেন?
আপনারা একটু
বাচ্চাদের বার্তা দেব, গল্পের বই পড়ো।
বই দেখাশোনা করুন।
আমরা লুকিয়ে লুকিয়ে পড়ার বইয়ের নিচে বই রেখে গল্পের বই পড়েছি, মা আসছে আবার পড়ার বই বার করে নেয়, একই গল্প বার মানে কবিতা বারবার রিপিট করেছি।
কলকাতার প্রসিদ্ধ প্রকাশক এবং স্টল দিয়ে আমরা প্রদর্শনী ও কেনার জন্য আয়োজন করছি।
সেই জায়গা থেকে এখন তো সেই দিন তো পাল্টে গেছে, ফোনে ঘাঁটতেই ব্যস্ত। যত ফোন কম ব্যবহার করা যায়, একটা বয়সের পর তো করতেই হবে যে একদম ছোটবেলায় পড়াশোনার মধ্যেই থাক, ও কিন্তু মানুষ হোক, এটুকু
বই কেনার যে প্রয়োজনীয়তা সম্পর্কে বলে গেছেন অমূল্য বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের সাহেব
Thank you.
আমি ধন্যবাদ জানাবো, ওরা আমার সঙ্গে যোগাযোগ করেছিল, ভালো লাগছে, একটা বই মেলা হয়েছে।
মহাশয়, আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বিধায়ক।
আমিও অনেককেই বলবো যেন বই বই মেলায় আসে, বইপত্র কেনে, এই বার্তা।